বাংলা শব্দভান্ডার নিয়ে আলোচনা করতে গেলে তৎসম শব্দের পর যার আলোচনা করা অবশ্যই দরকার হয় সেটা হলো অর্ধ তৎসম শব্দের আলোচনা। দেখো, অর্ধ তৎসম শব্দ এটার যদি আমরা অর্থ বিশ্লেষণ করি তাহলে কি পাবো? অর্ধ মানে অর্ধেক, আর তৎ মানে তার বা সংস্কৃতকে বোঝাবো, আর সমান মানে সম মানে সমান, তাই না? তাহলে অর্ধ তৎসম শব্দের অর্থ দাঁড়াচ্ছে অর্ধেক তৎসম শব্দের সমান। এবার আমাদের এই অর্ধ তৎসম শব্দ বলতে কি বুঝি এইটা আগে একটু ক্লিয়ার হয়নি, তারপর আমরা প্রত্যেকটা বিষয়ের আলোচনা করব। প্রথমে আমরা জানব অর্ধ তৎসম বলতে কি বোঝায়। দেখো, সংস্কৃত ভাষা থেকে যেসব শব্দগুলি বাংলা ভাষায় এসেছে কিন্তু শব্দগুলির যথাযথ রূপ রক্ষা পায়নি, কিছুটা বিকৃত হয়ে গেছে, এই বিকৃতপ্রাপ্ত শব্দগুলোই হচ্ছে অর্ধ তৎসম শব্দ। তাহলে বিষয়টা কি দাঁড়ালো? যে সংস্কৃত ভাষা থেকে শব্দগুলো এসেছে, কিন্তু সংস্কৃত ভাষাতে যেভাবে শব্দগুলো ছিল, অর্থাৎ যে রূপে শব্দগুলো ছিল, সেই রূপটার কিছুটা বিকৃতি লক্ষ্য করা যায় অর্ধ তৎসম শব্দের ক্ষেত্রে। আচ্ছা, এই অর্ধ তৎসম শব্দের এই যে বিকৃত রূপগুলো তাহলে কেমন? অর্থাৎ তৎসম শব্দের বিকৃত রূপই তো অর্ধ তৎসম শব্দ, তাহলে সেগুলো কেমন দেখতে? কিছু উদাহরণ দেখলে আমরা বিষয়টা বুঝতে পারবো। আচ্ছা, উদাহরণগুলো কেমন হতে পারে? যেমন কেষ্ট, বিষ্টু, বোষ্টম, গিন্নি, পেন্নাম, চিত্তির, মিত্তির, সত্তর, পুত্তুর, কেত্তন, সূর্যি, চন্নন, গেরস্থ, মোচ্ছব, উৎসব, ছেরাদ্দ, রোদ্দুর, বিচ্ছিরি, নেমন্তন্ন। এই ধরনের যে শব্দগুলো, এগুলো সবই কিন্তু অর্ধ তৎসম শব্দ। এবার অনেকেই জানতে চেয়েছিলে, দাদা অর্ধ তৎসম শব্দের কি আর বা অপর কোনো নাম আছে? দেখো, অর্ধ তৎসম শব্দের আর একটা নাম আছে, সেটা হচ্ছে ভগ্ন তৎসম শব্দ। আচ্ছা, ভগ্ন তৎসম শব্দ কেন? দেখো, তৎসম শব্দ অর্থাৎ সংস্কৃত থেকে এই শব্দগুলো আসার সময় কিছুটা বিকৃত প্রাপ্ত হয়েছে বা ভগ্ন দশা লক্ষ্য করা যায়, এই কারণেও এদেরকে ভগ্ন তৎসম শব্দ বলা হয়। আচ্ছা, এই অর্ধ তৎসম শব্দের যদি বৈশিষ্ট্য আমরা জানতে চাই সেটা কেমন হতে পারে? দেখো, অর্ধ তৎসম শব্দগুলো বাংলা ভাষায় প্রবেশের পর লোকমুখে কিঞ্চিত পরিবর্তিত হয়েছে বা বিকৃত হয়েছে। আর কি হয়েছে না, এই যে অর্ধ তৎসম শব্দগুলো এরা কিন্তু বিবর্তনের ফসল নয়, সংস্কৃত থেকে সরাসরি বাংলা ভাষায় ঢুকেছে, কিন্তু লোকমুখে পরিবর্তিত হয়েছে, তাই না? আচ্ছা, তাহলে দেখো আমরা মোটামুটি এই যে অর্ধ তৎসম শব্দের সংজ্ঞা, অর্থ, অপর নাম, বৈশিষ্ট্য এগুলো জানলাম। আচ্ছা, এই অর্ধ তৎসম শব্দের ব্যবহার কোন ভাষায় সবচেয়ে বেশি লক্ষ্য করা যায়? আচ্ছা, আমি বলে দিচ্ছি। দেখো, অর্ধ তৎসম শব্দের ব্যবহার চলিত ভাষা এবং এই যে মৌখিক ভাষা, এই দুই ভাষাতেই সবচেয়ে বেশি দেখা যায়। তাহলে এই যে অর্ধ তৎসম শব্দ সম্পর্কে যে প্রাথমিক ধারণা, এটা আমরা জানতে পারলাম। আচ্ছা, একে কি কোনো শ্রেণীবিভাগ করা যাবে? দেখো, অর্ধ তৎসম শব্দের আপাতত কোনো শ্রেণীবিভাগ আমরা করছি না, করা সম্ভবও হচ্ছে না। আমাদের এখান থেকে যে বিষয়টা সবচেয়ে গুরুত্বপূর্ণ সে বিষয়টা আমাদের জানতে হবে। তোমাদের মনে অনেকেরই প্রশ্ন থাকে, দাদা অর্ধ তৎসম শব্দ আমি কিভাবে দেখে চিনব, তাই না? অর্থাৎ আমরা প্রশ্নপত্রে যখন কোনো শব্দ দেখি, অর্থাৎ শব্দর শ্রেণী নির্ণয় করতে দেওয়া হয়, কোন ধরনের শব্দ জানতে চাওয়া হয়, তখন আমাদের মনে প্রশ্ন আসে যে এটা কোন ধরনের শব্দ, তখন আমরা অনেকটা কনফিউজড হয়ে যাই। তাই যাতে কনফিউজড আমরা না হই, এই জন্য আমাদের জানতে হবে যে অর্ধ তৎসম শব্দগুলোকে আমরা চিনব কিভাবে। দেখো, অর্ধ তৎসম চেনার কোনো ব্যাকরণগত নিয়ম নেই, মানে বিভিন্নজন বিভিন্নভাবে এই নিয়মগুলোকে তৈরি করেছে, এটা আমরা বলতেই পারি। আচ্ছা, নিয়মগুলো যদি দেখি, চলো একটু দেখে নিই সেগুলো কেমন হচ্ছে। দেখো, এই যে অর্ধ তৎসম শব্দ না, এই অর্ধ তৎসম শব্দের একটা প্রধান বৈশিষ্ট্য হচ্ছে এই শব্দগুলো সমীভবন জাত, অর্থাৎ একটার প্রভাবে আর একটা পরিবর্তিত হয়, অর্থাৎ প্রথমটির প্রভাবে পরবর্তীটি বা পরের প্রভাবে প্রথমেরটা বা একটার প্রভাবে আর একটা, এগুলো পরিবর্তিত হয়। আচ্ছা, উদাহরণ যেমন কর্ম, কর্ম থেকে কম্ম, তাই না? চন্দন, চন্দন থেকে চন্দন। আচ্ছা, আমরা উৎসব বলছি, তাই না? উৎসবের মূলটা হচ্ছে উৎসব থেকে উৎসব। আমরা অর্ধতৎসম শব্দের ক্ষেত্রে বলছি নেমন্তন্ন, দেখো নিমন্ত্রণ থেকে নেমন্তন্ন, বৎসর, বৎসর থেকে বৎসর, ঠিক আছে? তাহলে এগুলো কিন্তু সমীভবনজাত হবে। আচ্ছা, আর দু নম্বর নিয়মে কি বলতে পারি? কোনো শব্দের শেষে যদি র ফলা থাকে, ভালো করে লক্ষ্য করো, কোনো শব্দের শেষে যদি র ফলা থাকে তাহলে যুগ্ম ব্যঞ্জনটাকে ভেঙে দিতে হবে।
আর অনেক সময় ওই ব্যঞ্জনটার দ্বিত্ব রূপ মানে দুটো রূপ সেখানে ব্যবহৃত হবে এবং পরে একটা র বসতে পারে। আচ্ছা, বিষয়টা উদাহরণগুলো লক্ষ্য করো, বুঝতে পারবে। যেমন পুত্র, দেখো র ফলাটা কি বলেছি, আমাদের এখান থেকে ভেঙে দিতে হবে। র ফলাটা মানে র, তাহলে আমরা পুত্র থেকে বলছি পুত্তুর, আর তটা যেহেতু ব্যঞ্জনটা আমরা বলেছি কি দ্বিত্ব হবে, দুবার হতে হবে, হচ্ছে পুত্র থেকে পুত্তুর, রৌদ্র থেকে রোদ্দুর, ছত্র থেকে ছত্তর, চন্দ্র থেকে চন্দর, চৈত্র থেকে চৈত্তির, ছাত্র থেকে ছাত্তর, মন্ত্র থেকে মন্তর, তারপর দেখো ভদ্র থেকে ভদ্দর। ঠিক আছে, তাহলে দেখো আমরা দুটো নিয়ম শিখে নিলাম। আচ্ছা, এরপরে আমরা কি বলতে পারি? তালবস্য দন্তস্ব, এই যে দুই স্বয়ের পর যদি ঋকার বা রফলা থাকে, ভালো করে লক্ষ্য করো, তালবস্য এবং দন্তস্ব, এই দুই স্বয়ের পর যদি ঋকার বা রফলা থাকে তাহলে তালবস্য ও এই দন্তস্বর স্থানে ছ হয়। ঠিক আছে, এই তালবস্য এবং দন্তস্বরের স্থানে ছ হবে, আর ঋকার আর রফলাটা মূলত লোপ পেয়ে যাবে। আচ্ছা, নিচে উদাহরণগুলো লক্ষ্য করো, বুঝতে পারবে। যেমন আমরা বলছি শ্রী, শ্রীটাকে আমরা বলছি ছিরি, তালবস্যর জায়গায় ছ। শ্রাদ্ধ শ্রাদ্ধ, শ্রীনাথ শ্রীনাথ, শ্রীদাম, দেখো শ্রীদাম, শ্রদ্ধা, এটাকে আমরা ছেদ্দা সেরেদ্দা এগুলো বলতে পারি। আর সৃষ্টি, দেখো সৃষ্টি, একটা সৃষ্টি একটা সৃষ্টি, তাহলে তালবস্য বা দন্তস্বর জায়গায় ছ বসলো। এগুলো কিন্তু তৎসম শব্দের উদাহরণ। আর আরেকটা জিনিস কি জানো তো, অর্ধ তৎসম শব্দে ঋকার থাকেই না বললে চলে, ঋকার থাকে না। কেন বলছি? আমরা উদাহরণ দেখি, আমরা মূল শব্দ বলি না বৃষ্টি, কিন্তু দেখো অর্ধ তৎসম রূপ কেমন হবে, বৃষ্টি। দেখো ঋকার ছিল মূল শব্দে, কিন্তু উচ্চারণ করছি আমরা বয় রস্যি, তাই না, রস্যইকার উচ্চারণ করছি। বা বৃহস্পতি বেশপতি, সৃষ্টি সৃষ্টি। আর আমরা তৃষ্ণাকে বলছি তেষ্টা। তাহলে দেখো এখানে সব ঋকার নেই, অর্থাৎ ঋকার থাকে না বললেই চলে। আচ্ছা, এরপরে আমরা কি বলতে পারি? তৎসম শব্দে সাধারণত কোনো রফলা থাকে না। এই বিষয়টা কেমন? কোনো রকম রফলা সাধারণত থাকে না। যেমন উদাহরণ যদি দেখো, পাঁচিল বলছি না পাঁচিল, কিন্তু মূল শব্দ কি? প্রাচীর।
বা প্রসন্ন, এটা তো মূল শব্দ, এটাকে আমরা অর্ধ তৎসম রূপ কি লিখছি? প্রসন্ন। দেখো পেসন্ন, উপসন্ন, প দেব, কিন্তু রফলা আমরা দিচ্ছি না। আচ্ছা, প্রসাদ মূল শব্দ, একে আমরা লিখছি পেশাদ। প্রদীপ, একে আমরা লিখছি পিদিম। প্রাণ, একে লিখছি পরাণ। আচ্ছা, প্রকাশ, একে লিখছি আমরা পরকাশ। তাহলে দেখো রফলা কিন্তু থাকছে না অর্ধ তৎসম শব্দের ক্ষেত্রে। আচ্ছা, আর একটা জিনিস কি জানো তো, এই অর্ধ তৎসম শব্দের ক্ষেত্রে না হ থাকে না, হ লোপ পায়। আচ্ছা কেমন, মানে হ অর্ধ তৎসমর ক্ষেত্রে থাকছে না বা লোপ পাচ্ছে, বিষয়টা একটু কেমন উদাহরণগুলো লক্ষ্য করলে বুঝতে পারবে। আমরা মূল শব্দ পড়ি যখন, তখন বলি বৃহস্পতি, কিন্তু অর্ধ তৎসম শব্দের ক্ষেত্রে বলছি বেশপতি। পুরুত, দেখো মূল শব্দ কি ছিল? পুরোহিত, আমরা বলছি পুরুত। আচ্ছা, আমরা এই যে বলি না মহোৎসব, এটা আমরা বলি কেউ বলি মৎসব বা মৎসব, তাই না? তাহলে দেখো এখানে হ লোপ পেয়েছে। আমরা ত্রাহ্য স্পর্শ, ত্রাহ্য স্পর্শ তা না বলি বলছি তেরস্পর্শ। গৃহস্থ, গৃহস্থকে না বলি বলছি গেরস্থ, তাই না? গৃহিণী আমরা বলছি গিন্নি। দেখো হ কিন্তু লোপ পাচ্ছে। আচ্ছা, আর কি হতে পারে? তৎসম শব্দের ক্ষেত্রে কয়ে মূর্ধন্য স, অর্থাৎ চলতি বাংলায় যাকে আমরা ক্ষীয় খ বলেই চালিয়ে দিচ্ছি, এই কয়ে মূর্ধন্য স তার রূপটা খ হয়, শুধু খ হয়। কেমন? আমরা যখন বলি ক্ষার, আমরা ভৌতবিজ্ঞান পড়তে গিয়ে অর্থাৎ বিজ্ঞান পড়তে গিয়ে ক্ষার সম্পর্কে কিন্তু জেনেছি। এই ক্ষার উচ্চারণটা দেখো খ, ক্ষয় মানে ক্ষয় আকার র ক্ষার হয়ে যাচ্ছে। বা ক্ষুধা, ক্ষুধা থেকে আমরা বলছি খিদে, ক্ষেত থেকে বলছি ক্ষেত। তাহলে কয়ে মূর্ধন্য স ক্ষয়ে পরিণত হচ্ছে। আচ্ছা, আর কি হয় দেখবা, ওই যুগ্ম যে ব্যঞ্জনগুলো আছে না, এই যুগ্ম ব্যঞ্জনকে ভেঙে দেওয়াই হচ্ছে অর্ধ তৎসম শব্দের অন্যতম বৈশিষ্ট্য। দেখো এক্ষেত্রে তোমরা বলতে পারো সমীভবনের রূপ যুগ্ম ব্যঞ্জন ভেঙে যাচ্ছে এখানে, তাই না? স্বরভক্তিতেও তাই যুগ্ম ব্যঞ্জন ভেঙে যাচ্ছে। তাহলে এক কথায় স্বরভক্তির প্রভাবে যুক্ত ব্যঞ্জনটা বিশ্লিষ্ট হয়ে যাচ্ছে, অর্থাৎ বিভাজন হয়ে যাচ্ছে। যেমন আমরা বলছি গ্রাম, মূল শব্দ কি গ্রাম, কিন্তু আমরা বলি গেরাম। যেমন প্রাণ আমরা বলছি পরাণ, তাই না? ত্রাস আমরা বলছি ত্রাস। আচ্ছা, প্রকাশ পরকাশ। দেখো এই যে টাইপের উদাহরণগুলো, অর্থাৎ দেখো বেশিরভাগ ক্ষেত্রে সব র ফলা, তাই না? আমরা ওই যে আগে বললাম না যে র ফলাটা থাকে না, তাহলে দেখো তারই একটা রূপ এটা হচ্ছে স্বরভুক্তির বিশ্লেষণ। তাহলে মোটামুটি এই নিয়মগুলোকে যদি একটু ফলো করো, তাহলে অর্ধ তৎসম শব্দ নির্ণয় করা আমার মনে হয় না তোমাদের কাছে খুব একটা কঠিন হবে। যাই হোক, ক্লাসটা তোমাদের কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে ভুলবে না। আর হ্যাঁ, পরবর্তী ক্লাস নিয়ে খুব শীঘ্রই দেখা হচ্ছে। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, পড়াশোনার মধ্যে থাকো, তোমাদের এই চ্যানেলকে ভালোবেসে চ্যানেলের সাথে জুড়ে থাকো।